Hello students, TR solution YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং প্রিপারেশনও ঠিকঠাক চলছে। তো আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করব রিজনিং এর। তোমরা জানো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় রিজনিং এর যে 10টা নাম্বার রয়েছে, সেখানে যে চ্যাপ্টারগুলো টোটাল 6টা টপিক কিন্তু রয়েছে। আমি 6টা টপিকে কিন্তু এক এক করে তোমাদের কমপ্লিট করে দেব। আজকে আমরা মেনলি যে টপিক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ব্লাড রিলেশন। তো এই যে রক্তের সম্পর্ক, আমি আজকে ডাইরেক্ট কোশ্চেন দিয়ে করাবো প্রথমে। যদি তোমাদের মনে হয় যে না আরো বেসিক জিনিসগুলো জানা দরকার তোমাদের, তাহলে আমি আলাদা করে এর পরের ভিডিওতে চেষ্টা করবো সেই বেসিক জিনিসগুলো তোমাদেরকে প্রোভাইড করার। তো মেনলি এই ব্লাড রিলেশন হচ্ছে তিনটে টাইপের হয়, ঠিক আছে? এখানেও কিন্তু তোমরা তিনটে টাইপ দেখতে পাবে। প্রথম যে টাইপটা সেখানে কি থাকে, যে ইন্ডিকেটিং অর পয়েন্টিং। তাহলে প্রথম যে টাইপটা কি বললাম, যে ইন্ডিকেটিং অর পয়েন্টিং। সো আমি পয়েন্টিংটাই লিখি, পয়েন্টিং, ঠিক আছে? একটা হচ্ছে পয়েন্টিং টাইপ। আর 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের জেনারেল পাজল ফর্ম থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি পাজল ফর্ম লিখে দিই। কোনগুলো সেগুলো যখন আমরা করব এক এক করে তুমি বুঝতে পারবে। পাজল ফর্ম আরেকটা টাইপ কিন্তু রয়েছে, এই টাইপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বলা যেতে পারে বা একটু টাফও বলা যেতে পারে, সেটা হচ্ছে কোডেড রিলেশনশিপ, ঠিক আছে? রিলেশনশিপ, কোডেড রিলেশনশিপ। তো মেনলি এই ব্লাড রিলেশনে তিনটে টাইপ কিন্তু আমরা কোশ্চেন দেখতে পাবো। তো আমি প্রত্যেকটা টাইপ চেষ্টা করছি আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা করার, আরো একটা পার্ট আমি করে দেবো, সেই পার্টও কিন্তু বাকি কোশ্চেনগুলো তোমরা পাবে। প্রত্যেককে বলবো যদি ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও আর একটু শেয়ার করে দিও, কেমন? তো আমাদের দেখো আজকে ফার্স্ট যে কোশ্চেনটি তোমাদের সামনে রয়েছে, প্রথমে তাহলে কোন টাইপটা আমরা নিলাম, আমরা পয়েন্টিং অর ইন্ডিকেটিং যে টাইপ থাকে, এটা কোন টাইপ দেখো একটা দুটো কোশ্চেন দেখলেই তুমি বুঝতে পারবে। এক ভদ্রমহিলার দিকে তাকিয়ে সোমা বলল, কি বলল? ওর একমাত্র ভাই হলেন আমার মেয়ের বাবার বাবা। তাহলে ভদ্রলোকটি সোমার কে হন, তাই তো? এই জিনিসগুলো মানে এই পয়েন্টিং বা ইন্ডিকেটিং টাইপের কোশ্চেনগুলোকে তোমরা সব থেকে ভালো প্রসেস হচ্ছে তুমি তোমাকে দিয়ে হিসেব করো, তাহলে দেখবে খুব সহজে উত্তর এসে যাবে। তাহলে আমি এক এক করে দেখো, আমি কোনো ডায়াগ্রামও আঁকবো না, আমি মুখে মুখে বলে দেবো উত্তরগুলো কিভাবে। এখানে কি বলা হয়েছে, সোমা বলল, কি বলল? ওর একমাত্র ভাই হলো আমার, আমার বলতে কার বলতো? সোমা। তাহলে আমার মেয়ের বাবার বাবা, তার মানে কি সোমার মেয়ের বাবা। দেখো এই জায়গা থেকে এই যে আমারটা এখান থেকেই শুরু করলাম, তাহলে আমি একটু লিখে দিচ্ছি, এগুলো এরপর লেখার দরকার নেই, তুমি বুঝে করতে পারবে। সোমার মেয়ের বাবা, তাহলে তাই তো, সোমার মেয়ের বাবা। তাহলে প্রথম যে পয়েন্ট পেলাম সোমার মেয়ের বাবা, কি সেটা পরে যাচ্ছে। সোমার মেয়ের বাবা, সোমার মেয়ের বাবা মানে কি হবে? সোমার স্বামী হবে, তাই তো, সোমার স্বামী হবে।
সোমার স্বামী। এর পরে তাহলে কি বলেছে? সোমার স্বামীর বাবা। ভালো করে বোঝো, তাই না? আমার মেয়ের এই যে বাবার বাবা, তাহলে কি সোমার স্বামীর বাবা। তাহলে আমি এখানটা লিখতে পারি সোমার, এটা হচ্ছে স্বামীর বাবা। দেখো একদম ডিটেলসে দেখাচ্ছি, স্বামীর বাবা, তার মানে কি হবে বলতো? সোমার কে হবে? সোমার শ্বশুর, তাই তো? শ্বশুর মশাই, শ্বশুর মশাই হবে। এরপরে কি বলা হয়েছে? ভদ্রলোকটি হলেন সোমার শ্বশুরের একমাত্র ভাই। তাহলে কি সোমার যে শ্বশুর, শ্বশুরের ভাই, তাহলে শ্বশুরের ভাই তার মানে কি হবে? দেখো এই যে শ্বশুর মশাই, এনার যে ভাই, এনার যে ভাই, ঠিক আছে, তাহলে কি হবে? কাকা হবে। এর ভাইকে তো কাকা বলবে, তাহলে কি হবে? কাকা শ্বশুর হবে। তাহলে ভদ্রলোকটি সোমার কে হবে? কাকা শ্বশুর হবে। তোমরা এইভাবে মুখে মুখে কিন্তু করতে পারবে। ভাই বুঝতে প্রবলেম হলে আমাকে বলবে, কেমন? নেক্সট টাইপের কোশ্চেন দেখো, প্রত্যেকে একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। কি বলা হয়েছে কোশ্চেনে? বলা হলো একটা ছবির দিকে ইঙ্গিত করে রাম বলল, উনি হলেন আমার ঠাকুরদার একমাত্র পুত্রের পুত্র। ছবিতে থাকা ব্যক্তিটি রামের তাহলে কে হন? দেখো এখানেও দেখো মুখে মুখে করতে হবে। প্রথমে কি রামের ঠাকুরদার একমাত্র পুত্র, এই যে আমার, এই আমারটাকে রাম, আমারটাকে রাম, তাহলে রামের ঠাকুরদার একমাত্র পুত্রের পুত্র পড়ে যাব। আগে তুমি শুধু পুত্র ভাবো, তাহলে রামের যে ঠাকুরদা, তাই তো, তাহলে ঠাকুরদার একমাত্র যে পুত্র, তাহলে এই পুত্র অব্দি কি হবে? সেটা হবে তার বাবা হবে, তাহলে বাবা হবে। এবার কি বলা হয়েছে, এই বাবা কার বাবা? রামের বাবা হবে, ঠিক আছে, ইনি হচ্ছেন রামের বাবা। এবার ওই বাবার এই যে পুত্রের পুত্র, তাহলে কি রামের যে বাবা, রামের বাবার পুত্র, রামের বাবার পুত্র, রামের বাবার পুত্র, তাহলে কে হবে? রাম নিজেই হবে বা রামের কোনো ভাই হতে পারে। তাহলে আমি এখানটায় রাম নিজে করে দিচ্ছি, আচ্ছা রাম নিজে হবে, রাইট, বা রামের ভাই হবে। এবার এখানে কি বলা হচ্ছে, ছবিতে থাকা ব্যক্তিটি রামের কে হন? এবার এখানে যে অপশন রয়েছে এই অপশন অনুযায়ী দেখো, এই যে ভাই রয়েছে এখানে অথবা নিজে, এটাই তো বলা হয়েছে, তাই না? যদি ভাই না থাকতো, তাই তো, তাহলে নিজে যদি অপশনে না থাকতো, এখানে নিজে দেওয়াই আছে, সো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, এই টাইপটা খুব সহজ, এগুলো মুখে মুখে করতে পারবে, আমি সেইভাবেই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে ভাই, আচ্ছা নেক্সট যে কোশ্চেন রয়েছে, এক মহিলাকে দেখিয়ে রাজীব বলল, কি বলল? তার পুত্র হলেন আমার পুত্রের কাকা। তার মানে এখানে কি বলা হয়েছে? আমার, তার মানে কি আমার বলতে কার? রাজীবের, রাজীবের পুত্রের কাকা। এই যে পুত্রের কাকা মানে আমার পুত্র, মানে এই আমারটা হচ্ছে রাজীব, ঠিক আছে, রাজীবের পুত্রের কাকা, তার মানে কি রাজীবের পুত্রের কাকা, তার মানে কি হবে বলতো? রাজীবের ভাই হবে, তাই তো? রাজীবের পুত্রের কাকা, রাজীবের ছেলের কাকা, তার মানে কি রাজীবের ভাই। তাহলে এখান থেকে আমরা পেলাম রাজীবের ভাই।
এই দেখো, রাজীব তার একজন ভাই রয়েছে, ওকে, রাজীবের ভাই। এরপরে কি বলা হয়েছে? অর্থাৎ ওই মহিলার পুত্র হলেন রাজীবের ভাই। এক মহিলাকে দেখি বলিয়েছে, বললো না? তাহলে আমি কি এখান থেকে বলতে পারি যে ওই মহিলার যে পুত্র সেটাই হচ্ছে এই রাজীবের ভাই? তাহলে যিনি রাজীবের ভাইয়ের মা, তিনি অবশ্যই রাজীবেরও মা হবে, তাই না? তাহলে এখানটা আমি মা লিখলাম। তাহলে এরা দুইজন যদি ভাই হয় তাহলে এরও মা। তাহলে তোমার উত্তর কি এসে যাবে? মা হয়ে যাবে, অপশন সি। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যাও। অরুণ বলল এই মেয়েটি হলো আমার মায়ের নাতির স্ত্রী। তাহলে মেয়েটি অরুণের কে হবে? ভালো করে একটু বুঝতে হবে। দেখো, অরুণের মায়ের নাতি, তার মানে কি অরুণের ছেলে বা কি হতে পারে, তার ভাগ্নে হতে পারে, যদি মেয়ের দিকের হয় ভাগ্নে হবে, তাই তো? তাহলে এখানে আমরা যেটা বললাম, মেয়েটি হলো আমার মায়ের নাতির স্ত্রী, অরুণের মায়ের নাতি, আগে নাতি অব্দি আসো, নাতির স্ত্রী পরে যাও। তাহলে এখানে সাধারণত সরাসরি সম্পর্ক ধরা হয়, তাই আমরা এখানে অরুণের ছেলে ধরবো। তাহলে অরুণের ছেলের যে স্ত্রী, তার মানে কি হবে? তার কি হবে? পুত্রবধূ হবে। তো তুমি এখান থেকে অপশন সি পুত্রবধূ করো। ভাই বুঝতে পেরেছো? না পারলে বলবেন, পরের ভিডিওতে অন্য প্রসেসে দেখাবো। কারণ আমি যেটা ভাবছি এটাই যে সহজ তোমার হবে সেটা নাও হতে পারে, কারণ আমি ভাবলাম এটাই হয়তো বেস্ট, তাই এইভাবে দেখানোর চেষ্টা করছি। এক বৃদ্ধের দিকে তাকিয়ে রীতা বলল, তার ছেলে হলো আমার ছেলের কাকা, বৃদ্ধটি রীতার কে হন? এটা আশা করি তোমরা প্রত্যেকে করতে পারবে। রীতার ছেলের কাকা, আমার ছেলের কাকা, তার মানে কি রীতা। তুমি ভাবো রীতার ছেলের কাকা, তার মানে কে হবে? রীতার স্বামীর ভাই হবে, রাইট? এই যে স্বামী, রাইট? আর তার হচ্ছে ভাই, ভাই, আর এটাকে রীতা, রীতা, ঠিক আছে? আচ্ছা, রীতার স্বামীর ভাই হলো, রীতার ছেলের কাকা হচ্ছে রীতার স্বামীর ভাই। এবার বলা হচ্ছে কি বৃদ্ধের ছেলে, এই যে এক বৃদ্ধ, বৃদ্ধর দিকে তাকিয়ে বলল, তার মানে কি ওই বৃদ্ধর ছেলেকে রীতার স্বামীর ভাই, তাই তো? তাহলে ওই বৃদ্ধটি হলেন রীতার স্বামীর ভাইয়ের বাবা, মানে রীতার স্বামীরও বাবা। তাহলে স্বামীর বাবাকে কি বলা হয়? স্বামীর বাবাকে শ্বশুর বলবে, তাই না? তাহলে অপশন বি হয়ে যাবে উত্তর। কি বোঝাতে পারছি ভাই? আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাই। আনন্দকে দেখিয়ে প্রিয়া বলল, ও হলো আমার দিদিমার একমাত্র সন্তানের একমাত্র ছেলে। তাহলে আনন্দ প্রিয়ার কে হয়? প্রিয়ার দিদিমার একমাত্র সন্তান, এই যে আমার মানে প্রিয়ার, প্রিয়ার দিদিমার একমাত্র সন্তান যদি আমি ধরি তাহলে কে হবে? সেই তো হবে প্রিয়ার মা, কারণ একমাত্র বলে দিয়েছে। তাহলে প্রিয়ার মায়ের একমাত্র ছেলে, তার মানে কি ওর মায়ের একমাত্র ছেলে, তার মানে প্রিয়ার ভাই হবে। দেখো এগুলো একদম সহজ কোশ্চেন ভাই। নেক্সট কোশ্চেন যাই তাহলে। মঞ্চে থাকা এক ব্যক্তিকে দেখিয়ে রিন্টু বলল, তিনি হলেন আমার স্ত্রীর বাবার একমাত্র মেয়ের স্বামী। মঞ্চের ব্যক্তিটি রিন্টুর কে হন? এই একটা কোশ্চেন আমি তোমাদের জন্য এইচডব্লিউ হিসেবে রাখলাম, তোমরা নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমরা একটা টাইপ করলাম, আমরা পরের যে টাইপটা রয়েছে সেই টাইপটা নিয়ে এবার আবার একটু আলোচনা করছি। দেখো এবারের টাইপে আমরা কি দেখতে পাচ্ছি, জেনারেল পাজেল ফর্ম। এই টাইপটা, এটা কিন্তু বেশ সহজ, এটা খুব একটা টাফ না। তো এখানে কি বলা হয়েছে, এ হলো বি এর ভাই, সি হলো এ এর মা, ডি হলো সি এর বাবা, ই হলো বি এর পুত্র, তাহলে ডি এ এর কে হবে, তাই তো? তাহলে দেখো এ আর বি হলো ভাই, তাহলে ভাই যখন আমি তাদেরকে একই লাইনে রাখি, এ আর বি ভাই, এ আর বি হলো ভাই। আচ্ছা এবার কি বলা হয়েছে দেখো, এরা দুইজন কিন্তু ভাই, ঠিক আছে। এবার ভাই বলতে কি, এ হলো বি এর ভাই, এই বি এর ভাই তার মানে এটা মেল, বাট এই বিটা কি, এটা তো বোনও হতে পারে, ভাইও হতে পারে, মানে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তাহলে আমি কিন্তু কনফার্ম জানি না কি হবে, ঠিক আছে, আমার জানার দরকার নেই, কিন্তু রিলেশনটা তাদের ভাই। এবার দেখো সি হলো এ এর মা, এই যে এ তার মা হলো সি, এই যে তার মা হলো সি, তাই আমি মা ফিমেল মাইনাস করলাম। আবার ডি হলো সি এর বাবা, এই যে সি তার বাবা। আচ্ছা এটা একটু নিচে দরকার ছিল, যাই হোক চলো আমি নিচে করি তাহলে ভালো হবে। এই হলো এ আর এই হলো বি, তাহলে এর মা হলো সি আর এই সি এর বাবা হলো, সি এর বাবা হলো কে, ডি, সি এর বাবা হলো কে, ডি। এই অবধি তো ঠিক আছে। তাহলে এবার এখানটায় দেখো একটা জিনিস, সি হলো তাদের মা, এই যে এ এবং বি এর এটা হচ্ছে মা, আর মা মায়ের বাবা, তাই তো, মায়ের বাবা, মায়ের বাবাকে কি বলা হয়, এটা হবে তাহলে দাদু, ঠাকুর, দাদু হয় আর কি। কার, এ এবং বি এর দাদু, এই যে এ এবং বি এর দাদু হচ্ছে ডি। এখানে তো তাই করলো, ডি এ এর কে হন, তাহলে তুমি কি উত্তর করবে, যে দাদু হন, এই তো শেষ। নেক্সট কোশ্চেন, পি হলো কিউ এর স্বামী, আর হলো এস এবং কিউ এর মা, তাহলে আর পি এর কে হন, কিভাবে করবে তাই তো? প্রথমে দেখো একটু নিচের দিকে লিখবো, পি হলো কিউ এর স্বামী, এই যে কিউ, এই কিউ এর স্বামী কে, পি, এই যে পি, তাই আমি প্লাস দিলাম, তার মানে এটা ফিমেল, এটা তো কনফার্ম, ওকে। কিউ হলো স্ত্রী, এটা কনফার্ম। আর হলো এস এবং কিউ এর মা, এই যে কিউ, এই কিউ এর একজন মা, যে মা হলো কে, আর।
এই আর কার কার মা? কিউ এরও মা, আবার কি এস এরও মা। এই যে আর হলো এস এবং কিউ এর মা, তাহলে আমি এইরকম একটা জায়গায় এস লিখি, এরও মা, এই দুজনের কিন্তু মা কে? আর। এবার তাহলে আর পি এর কে হয়? তার মানে এই যে পি এর সাথে এই আর এর যে সম্পর্ক এটা জানতে চেয়েছে, তাহলে এটা কি হবে? দেখো এর তো এটা স্ত্রী, দেখো পি এর স্ত্রী, এটা হচ্ছে পি এর স্ত্রী, তাহলে স্ত্রীর যে মা হবে, স্ত্রীর যে মা তাকে তুমি কি বলবে? শাশুড়ি বলবে। তাহলে পি এর কি হয়? আর পি এর শাশুড়ি হবে, পি এর শাশুড়ি হবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। এ ও বি দুই বোন, দুজনই ফিমেল, তাই তো? আর কি বলা হয়েছে? আর ও এস দুই ভাই, আচ্ছা ঠিক আছে। এর মেয়ে হলো আর এর বোন, তাহলে বি এস এর কে হন? কিভাবে করবে? দেখো এ এর মেয়ে হলো আর এর বোন, এর মেয়ে আর এর বোন, তার মানে কি বলতো? মানে এর সন্তানরা হলো আর ও এস। এ এর যে সন্তান, এর যে ছেলে মেয়ে, তারা কে কে হবে? আর ও এস। আর ও এস দুই ভাই, দুইজনে ভাই, তাহলে এখানে প্লাস করে দেই, এরা হচ্ছে ব্রাদার, ঠিক আছে? এরা হচ্ছে ভাই ভাই, ভাই ভাই। আবার কি বলেছে? এ আর বি দুই বোন, তাহলে এ কিন্তু ফিমেল, এর আবার একজন বোন রয়েছে যেটা হচ্ছে বি, এই যে এরা আবার বোন, তাই না? এরা হচ্ছে বোন, আর এরা হচ্ছে দুইজন আবার কি আর এর দুই ভাই। আবার কি বলেছি? এর যে মেয়ে সেটা হলো কি আর এর বোন, এর মেয়ে, এই দেখো এর মেয়ে আর এর বোন, তাহলে আর এর বোন কিন্তু এখানে করছে। সুতরাং এখানে আমরা বলতে পারি এস এর মা হলেন এ, এই যে এস, এস এর মা হলেন এ, বি হলো এ এর বোন, ঠিক আছে? এই যে বি হলো এ এর বোন, এই অবধি হয়েছে। তাহলে মায়ের বোনকে কি বলা হয়? কারণ এখানে কার কার সম্পর্ক চেয়েছে এই এস আর বি এর মধ্যে, তাহলে মায়ের বোন, তাহলে মায়ের বোনকে তুমি কি বলবে? মায়ের বোনকে তুমি মাসি বলবে, তাহলে তুমি এখানে মাসি উত্তর করবে, এই যে মাসি উত্তর করবে, তাই তো? নেক্সট কোশ্চেন, এম হলো এন এর ভাই, বি হলো এন এর ভাই, এম ডি এর ভাই, কিন্তু এন ডি এর ভাই নয়, তাহলে এন ডি এর কি হবে? এন এর সাথে ডি এর সম্পর্ক ভাই হবে না, তাহলে কি হবে দেখছি। তাহলে এখানে কে কারা কারা ভাই? এম এন, তাই তো? এম আর এন হলো ভাই, এম হলো এন এর ভাই, ঠিক আছে, বি হলো এন এর ভাই, তাহলে বি কেও আমি এখানে রাখবো। আবার এম হলো ডি এর ভাই, এম হলো ডি এর ভাই, তার মানে এখানে এরা সবাই ভাই ভাই, এরা সবাই ভাই ভাই, চলো ভাই ভাই। কিন্তু এন এন ডি এর ভাই নয়। আরে ভাই, যে ডি এর ভাই নয় তাহলে সে কি করে বাকিদের হবে? এম আর বি তো ভাই, যাক এখানে আমরা এগুলো করে দিলাম, এম আর বি, কোথায় এই যে এম আর বি, এরাও তো ভাই ভাই, যেহেতু বলা হয়েছে এন ডি এর ভাই নয়, অথচ তারা একই পরিবারের যদি হয়, কারণ এখানে আমরা একই পরিবারের ধরতে পারি, তাহলে এদের ভাই নয় কিন্তু তাদের বোন তো হতে পারে। কি ভাই নয় কিন্তু বোন তো হতে পারে। তাহলে এখানটায় আমরা যদি কাকে এন ডি এর, এন আর কোথায় করলাম, এন ডি এর কি হবে, তাহলে দেখো কার কার ভাই, এখানে আরেকবার একটু দেখে দিই, এম আর এন এই দুইজন এরা ভাই ভাই, আবার এই বি আর হচ্ছে কে এন, এই দুইজনও আবার ভাই ভাই। আর কি বলেছে এম বি এর ভাই, এই এম আর এরা আবার ভাই, এরা আবার ভাই, ঠিক আছে, এরা ভাই। কিন্তু এখানে একটা কথা বলেছে যে ও সরি, কিন্তু এন ডি এর ভাই নয়, এম ডি এর ভাই নয়, এর ভাই নয়, এটা ভাই নয়, কিন্তু ভাই নয়। তাহলে এর যদি ভাই না হয় এদেরও ভাই হবে না, এদেরও ভাই হবে না, তাহলে কি হতে পারে? ভাই যখন হবে না তাহলে বোন হতে পারে, বোন হতে পারে, তাই না? বোন হতে পারে। তাহলে আমরা এখান থেকে অবশ্যই বোন নেব। ক্লিয়ার? কারণ ভাই, কারণ এগুলো দেখো একই জেনারেশনে রয়েছে, তাহলে রিলেশনটা নিশ্চয়ই কখনো ভাই তো হবে না, যেহেতু ভাই না বলে দিয়েছে, কাকা তো আসবে না, একই জেনারেশনে কাকা ভাইপো এগুলো কি করে আসবে? সো আমরা এখান থেকে বোন নেব। আচ্ছা নেক্সট, এ হলো বি এর পিসি, বি হলো সি এর বোন, সি হলো ডি এর পুত্র, তাহলে এ ডি এর কে হবে বের করতে হবে। বি এবং সি ভাই বোন, এই বি এবং সি, বি আর সি হলো ভাই বোন, ঠিক আছে। আর কি সি হলো ডি এর পুত্র, এই যে সি, সি হলো ডি, এই সি হলো সি কে ডি এর পুত্র, এটা পুত্র, ঠিক আছে, এই যে পুত্র আমি লিখে দিলাম, পুত্র মানে ডি হলো বাবা, তাই না? ডি হলো বাবা, আমরা এখান থেকে বলতে পারি ডি বাবা। তাহলে এ কে, এ হলো বি এর পিসি, বি এর পিসি, তাহলে কি হবে? তার বাবার বোন হতে হবে, তাই না? তবেই তো তার পিসি হবে। আচ্ছা, এ হলো বি এর পিসি, এ হয়েছে বি এর, এরা দুজন কি বোন, তাহলে ডি হচ্ছে এর বাবা, বাবার তাহলে বোন, এই বোন হচ্ছে এ, যা কিনা হচ্ছে এদের পিসি, যা হলো কিনা এদের পিসি, বাবার বোন, যেহেতু এ পিসি তাই ডি অবশ্যই বি এর বাবা হবে, আর বাবার বোনকে তাহলে আমরা বলতে পারি এ হলো ডি এর বোন। এ কে? এ হচ্ছে ডি এর বোন, তবেই না তোমার এখানে পিসি হবে, তাই তো? নেক্সট, এই যে এবার হচ্ছে কোডেড রিলেশন টাইপ 3টা। তো তোমরা কিন্তু আজকের এক ভিডিওতেই তিনটে টাইপ পেয়ে যাচ্ছ। তো এর পরের পার্টে কিন্তু আর একটু তোমরা বলবে যদি আর একটু লেভেলের কোশ্চেন হয়, আর একটু অন্য ধরনের কোশ্চেন, আমি চেষ্টা করব, কারণ এই পার্ট থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এগুলো খুবই সহজ, দেখো কিভাবে করতে হয়। এই কোশ্চেনগুলো করতে গেলে না প্রথমে জেনারেশন গ্যাপ বুঝতে হয়। জেনারেশন গ্যাপটা কি বলতো? ধরো আমি ভালো করে বুঝবে, আমি আচ্ছা আমি লিখলাম। তাহলে আমার এই জেনারেশনে কে কে থাকবে? আমার ভাই থাকবে, আমার বোন থাকবে। তার মানে কি আমরা সবাই হচ্ছি এই জেনারেশন, আমি, আমার ভাই, আমার বোন, এরা সবাই এই জেনারেশন, ঠিক আছে? আমার বন্ধু এই জেনারেশন। এবার না, বন্ধুটা ঠিক এই জেনারেশন ধরবো না, কারণ কি বন্ধুদের আমার সেম সেম হলে বন্ধু এরকম তো ব্যাপার নেই, আমার থেকে ছোট বন্ধু হতে পারে, আমার থেকে আমার বাবার বয়সী লোক, সেরকম দেখো ফ্রেন্ড যে কোনো সার্কেলে হতে পারে। তো আমরা মেনলি এই তিনটে তুলবো। এবার আমাদের পরের জেনারেশন, তার মানে আমাদের যে জেনারেশনটা, এই জেনারেশনের আমি একটা কোড দিলাম 0, ঠিক আছে? এর যে ভ্যালুটা আমি দিলাম 0। আমাদের পরবর্তী জেনারেশন কোনটা হবে? ধরো আমার ছেলে, ঠিক আছে, আমার ছেলে বা আমার মেয়ে, কিংবা ভাইয়ের ছেলে বা ভাইয়ের মেয়ে। তার মানে কি এই যে ছেলে মেয়ে যারা আসবে, এরা আমাদের এক জেনারেশন পর, তাই এদের জেনারেশন গ্যাপ হবে -1। এবার তাহলে +1 কারা? এই যে আমি, আমার যে বাবা রয়েছে, আমার বাবা, আমার মা, আমার কাকা, মানে আমাদের এক লেভেল উপরে যারা রয়েছে তাদের জেনারেশন গ্যাপ হয়ে যাবে কত? 1, +1। তাহলে দেখো 0 + 1 + 2। এবার দেখো আমার বাবার বাবা, মানে আমার যে ঠাকুরদা থাকবে, ঠাকুরমা থাকবে, তাদের জেনারেশনটা হয়ে যাবে +2। আবার একই রকম এই তো আমি, আমার ছেলে, ওই আমার যারা নাতি, নাতি নাতনি, আমার ভালো করে বুঝো, আমার নাতি নাতনি, তাদের জেনারেশন গ্যাপ হয়ে যাবে -2। তাহলে এই 0 থেকে নিউট্রাল থেকে আমরা প্লাসের দিকে যাব, মাইনাসের দিকে যাব, এটা খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস চেক করবে এখানে, যে যে রিলেশনটা চেয়েছে সেটা কি মেল হবে না ফিমেল হবে। যদি মেল হয় তুমি প্লাস দ্বারা ইন্ডিকেট করবে, ফিমেল হলে তুমি মাইনাস দ্বারা ইন্ডিকেট করবে, ঠিক আছে ভাই? এবার এই জিনিসগুলো দেখো কি বলা হচ্ছে, এ প্লাস বি মানে কি? এ হলো বি এর মা, এ হলো বি এর মা, তার মানে এটা নিশ্চয়ই ফিমেল, ঠিক আছে? আচ্ছা, তার মানে কি প্লাস বাটন থাকা মানে হচ্ছে সেটা ফিমেল। এরপরে দেখো এ মাইনাস বি মানে হলো এ হলো বি এর ভাই, ঠিক আছে? মাইনাস থাকা মানে কি হবে? ভাই। এ হলো বি এর ভাই, তার মানে এটা হচ্ছে মেল রিলেশন। আবার এই পার্সেন্টেজ কি হলো? এ হলো বি এর বাবা, এটা হচ্ছে বাবা, পার্সেন্টেজ থাকা মানে বাবা। আবার দেখো এ ইন্টু বি মানে হলো এ হলো বি এর বোন, এ হলো বি এর বোন, ঠিক আছে? তো যাই হোক এটুকু তো বুঝলে। এবার আসি এখানে এক এক করে। এখানে কার কার সম্পর্ক চেয়েছে? পি আর কিউ এর সম্পর্ক চেয়েছে, তার মানে এই পি আর এই কিউ এর সম্পর্ক চেয়েছে। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, পি আর কিউ এর মধ্যে এখানে জেনারেশনটা কত আছে। প্রথমে পি আর কিউ, এই যে দেখো এই রিলেশনটা মাইনাস আছে, মাইনাস ভালো করে বুঝো। তাহলে মাইনাস থাকার মানে কোশ্চেনে চলে আসো, মাইনাস থাকা মানে কি বলতো? এই দেখো এ মাইনাস বি মানে হলো এ হলো বি এর ভাই, এই যে এ হলো বি এর ভাই, মানে এই পি হলো এম এর ভাই, তার মানে এটা হবে তোমার মেল রিলেশন, মেল রিলেশন। এবার তুমি অপশনের দিকে তাকাও, মেল কোথায় আছে? আরে সর্বনাশ, প্রত্যেকটাই তো ছেলে, প্রত্যেকটাই এখানে মেল, তার মানে এখানে যে কোনো হতে পারে। তাহলে আমরা প্রথমে দেখবো মেল অর ফিমেল আসবে উত্তর, তার মানে কি এ যাই হোক না কেন মেল রিলেশন কিছু একটা থাকবে। এবার আসো জেনারেশন গ্যাপ। আচ্ছা তুমি বলো তো ভাই, বাবা, তাহলে বাবার জেনারেশন গ্যাপ কত? বাবার জেনারেশন গ্যাপ হচ্ছে +1। আচ্ছা এই যে কাকা, আরে কাকা এটাও তো +1 জেনারেশন গ্যাপ। আমার ভাই জেনারেশন গ্যাপ কিন্তু 0, তাই না? আমার সমানের। এই যে আমার দাদু, দাদু কত ভাই? +2। তাহলে এবার আমি এখানে চেক করে দেখবো এদের মধ্যে জেনারেশন গ্যাপটা কি, কি করে দেখতে হয়। প্রথমে রয়েছে দেখো ইনটু, ইনটু থাকার মানে কি? এ হলো বি এর বোন। ও ভাই বোন হলে তো জেনারেশন গ্যাপ 0, এটা হবে না। আবার দেখো প্লাস রয়েছে, প্লাস থাকার মানে কি? প্লাস থাকার মানে এই যে প্লাস, প্লাস মানে হচ্ছে এ হলো বি এর মা, এই তো এখানে জেনারেশন গ্যাপ আমি 1 পেলাম। আর মাইনাস থাকার মানে কি? এ হলো বি এর ভাই, আবার ভাই মানে হচ্ছে 0, তাহলে জেনারেশন গ্যাপ 1। তার মানে কি এখানে বাবাও 1, কাকাও 1, এই দুটোর মধ্যে এবার গন্ডগোল হয়ে যাচ্ছে। দেখো বাবা কাকা দুটো দিয়েছে, তাই না? এই জন্য এখানে আবার একটু করতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা করতে লাগতো না। কারণ কি বাবা কাকা এর মধ্যে কিছু হবে যে, আবার দেখো বাবা কাকা দুজন কিন্তু একই লাইনে, তাহলে আমাকে এবার রিলেশনটা বের করতে হচ্ছে। কারণ তোমরা ম্যাক্সিমাম চেষ্টা করবে, এই যে আমি যে প্রসেসটা দেখালাম না ভাই, এটা সব থেকে সহজ প্রসেস। তুমি জেনারেশন গ্যাপ দেখো আর হচ্ছে তাদের যে মেল না ফিমেল এটা দেখো। তাহলে যাই হোক এইভাবে এটা উত্তর এলো না, কিন্তু প্রসেস এটাই একদম পুরো পারফেক্ট প্রসেস। আমি এইভাবেই কিন্তু প্রত্যেকটা কোশ্চেন করি, কিন্তু ব্যতিক্রম কিছু হয়ে গেলে কিছু করার নেই। তো যাই হোক এটা হয়তো হয়ে গেছে, কিভাবে করবে এর ক্ষেত্রে? তো প্রথমে দেখো N into Q, Q N into Q, এটা কি? এন হলো কিউ এর বোন, তার মানে এর বোন, আমি লিখলাম এই যে বোন। এবার দেখো রিলেশন বের করবো, বোন আর প্লাস মানে কি? এই যে প্লাস মানে হচ্ছে এ হলো বি এর মা, তাহলে বোন, বোনের মা, বোনের মা, ভালো করে বোঝো। এম তার মানে কি হলো? বোনের মা মানে কি? এম কিউ এরও মা, এরও মা, এরও মা, ওকে মা। আর এটা হচ্ছে মাইনাস, মাইনাস মানে কি? মাইনাস মানে হলো এ হলো বি এর ভাই। তাহলে এটা দেখো মার এটা ভাই, মার ভাইকে তুমি কি বলবে? কাকা না, মামা বলবে, মামা, মার ভাইকে মামা, এই যে শেষ মামা। বোঝাতে কি পেরেছি ভাই? সব থেকে মজার বিষয় কিন্তু এটা। নেক্সট কোশ্চেন, এটাও কিন্তু তোমাদের পাজেল, তোমার কোডেড রিলেশন। তো এটা তোমরা একটু করো নাকি না আমি বলে দেবো? দেখো একটুখানি হিন্ট দিয়ে দেই। প্রথমে দেখতে হবে এখানে এদের মধ্যে যে রিলেশন, এততে কিউ এই রিলেশনে কার কার মধ্যে কিউ এন এর, এই কিউর সাথে এন এর যে সম্পর্ক, তাহলে এবার এখানে দেখবে যে এর কিউ এর সাথে এন এর সম্পর্ক, এন এই হ্যাশ রয়েছে, হ্যাশ মানে কি আগে দেখো মেল না ফিমেল, তাহলে পি হ্যাশ কিউ মানে পি হলো কিউ এর মা, পি হচ্ছে কিউ এর মা, মানে এটা ফিমেল হতে হবে। এবার এখানে দেখো এটা মেল, তাহলে কি এটা হবে? ফিমেল হতে হবে কিন্তু না, এটা হবে না, কারণ এটা তো ছেলে, নাতি, নাতি তো ভাই ছেলে, ছেলে কি করে হয়, হবে না, ঠিক বলা যাবে না। এটা কেন, এটা তো হবে না। তাহলে নাতনি, এটা তো মেয়ে, ইয়েস উত্তর এসে গেছে। দেখো আমি জেনারেশন গ্যাপ করতে লাগলো না, তাহলে আমি যেটা বললাম মিলেছে তো ভাই। তাহলে এই জন্য বললাম এটা আবার বোঝো, তোমাদের যেটা চাইবে এই যে কিউ এর সাথে এন এর সম্পর্ক, তাহলে এন কি, N male or female, N male or female আগে দেখো, তাহলে যা আসবে এবার অপশনে সেটা খুঁজে অপশনে এলিমিনেট করো। যদি এরকম আমি দুটো পেতাম ফিমেল, তারপরে আমি আসতাম তাদের ওই কি আসবো তাদের জেনারেশন গ্যাপ, তাহলে উত্তরে এসে যাবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মতো। তো একটা কোশ্চেন আমি তোমাদের জন্য রাখি, ও এখানে হ্যাঁ একটা কোশ্চেন আমি তোমাদের জন্য রাখি, ওটা তো করে দিলাম। তাহলে এই কোশ্চেনটা তোমরা নিজেরা করবে, দেখবো কতজন সঠিক উত্তর দিতে পারছো। যদি তোমাদের ভালো রেসপন্স পাই, তোমরা যদি প্রচুর পরিমাণে এই ক্লাসটি শেয়ার করো, আমি কিন্তু এরকম আরো প্রচুর প্রচুর ট্রিক্স নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা সাথে থাকো। চলো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে কিন্তু, সাবস্ক্রাইব করে নিও কিন্তু। চলো।